আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page Niloy ninety six. অনেকদিন পর ব্লগ নিয়ে আসছি, ব্লগটা এনজয় করেন সবাই মিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা এখন আছি মাওয়াঘাটে, কিন্তু মাওয়াঘাটে ইলিশ খাইতে আসিনি, ইলিশ কিনতে আসছি। ইলিশ কিনা আমি যেই স্টোরিটা দিছিলাম, আমরা একটা আননোন ডেস্টিনেশনে যাবো, সেটা হলো নদীর ওই পারে ইনশাল্লাহ। তো মাছ দেখতেছি এখন, মাছগুলো দেখাই আপনাদের। আমরা ডিম সহ কিনবো, ডিম ছাড়াও কিনবো। সো মাছ কিনা শেষ হলে তারপরে ইনশাল্লাহ আমরা রওনা দিব। সো গাইস, আমরা মাছ টাছ কিনে এখন ডাইরেক্ট আমরা আসছিলাম মাওয়াতে ইলিশ খেতে, কিন্তু এখন প্ল্যান হয়ে গেছে একটা জায়গায় যাব। তো আপনারা ভিউটা দেখতে থাকেন। মাছ কিনা শেষ আলহামদুলিল্লাহ। এখন টোল প্লাজা টোল দিব, দেন আপনাদেরকে সেই আননোন ডেস্টিনেশনে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর ইনশাল্লাহ জানাবো যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো সকলে দোয়া করবেন, দেখা হবে ইনশাল্লাহ।
ও চায়ের চুমুক ভিডিও করে কি লোক রে।
ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা এই নিরিবিলি ঠান্ডা ওয়েদারে ফিল নিতে নিতে, ভিউ দেখতে দেখতে পদ্মা সেতু ধীরে ধীরে পার হয়ে গেলাম। বরাবরই আমি আমার বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেলদেরকে সবাইকেই বলি, পদ্মার ওই পারে আমার অনেক বেশি ভালো লাগে, ওই এলাকার মনোরম পরিবেশ। আর দেখতে দেখতে এক্সপ্রেস হয়ে শেষ, আমরা ভাঙায় চলে আসলাম অলমোস্ট। আর আমাদের এই ট্যুরের সাওয়ারি ছিল তামিমের গাড়ি, এবং সাথে ছিল আমাদের ড্রাইভার চাচা, ছিল ছোট ভাই মৃদুল, এবং যার বাসায় যাচ্ছি আমার বন্ধু মুরাদ। তো আলহামদুলিল্লাহ আমরা এনজয় করতে করতে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। অলমোস্ট আমরা এখন ঢাকা বরিশাল মহাসড়কে উঠে গেছি ভাঙা চত্বর ক্রস করে। সো এই রাস্তাটা অনেক বেশি সরু, যারাই যাবেন অবশ্যই অনেক খেয়াল করে এই রাস্তায় বাইক চালাবেন। আর এটা হলো গোপালগঞ্জ দিয়ে যে নতুন রেল লাইনটি যাচ্ছে সেই রেল লাইনটি। সো আপনারা এনজয় করেন।
সো গাইস, এখন বাজে তিনটা তিরিশ। সো আমরা টেকেরহাট বাজারে আছি, এখান থেকে কিছু ফল ফ্রুট নিচ্ছি। সো আর বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ, বিশ মিনিটের ভিতরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবো। সো এনজয় করেন। ফল ফ্রুট নেওয়ার পর কিছুক্ষণ ড্রাইভ করে আমরা মোটামুটি একদম কাছাকাছি চলে গেছি, কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাব। আর এই রাস্তাটা অলওয়েজ আমার ফেভারেট। তো অলমোস্ট আমরা এখন তার গ্রামে ঢুকে গেছি। সো আপনারা এনজয় করেন। মেন রোড থেকে একদমই কাছে, ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসছি তার বাসার একদম কাছাকাছি। এলাকাটা অনেক বেশি সুন্দর। সো আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের সেই ডেস্টিনেশনে। মানে ছবির মতো সুন্দর একটা এলাকা, মানে অসাধারণ। সো আমরা এখন গাড়ি পার্ক করব, তারপরে গিয়ে বলতেছি আমরা অ্যাকচুয়ালি কোথায় আসছি। বৃষ্টি ভেজা দিন, অন্যরকম একটা ফিলিংস। তারপরে এদিক দিয়ে একটা খাল, পুরা গ্রামের মাঝখান দিয়ে একটা খাল গেছে। সো আশা করি অনেকদিন পরে ব্লগ করছি, আপনাদের ব্লগটা ভালো লাগবে। সো একটু হিন্দি দেই, আমার ফ্রেন্ড মুরাদের বাসায় আসছি, ঠিক আছে? আমরা এখন মাদারীপুরে আছি। So let's go. হুম পোলাই। তারপর একটা ছোট্ট সাঁকু পরে, এখানে একটা ব্রিজ হবে, বাট এখন সাঁকু আছে, সাঁকুটা অনেক দিন পরে পার হচ্ছে সবাই। সো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসছি আমাদের সেই আননোন ডেস্টিনেশনে। আমরা চলে আসছি আমার ফ্রেন্ড মুরাদের বাসায়। এটা হলো মাদারীপুরে অবস্থিত। আর এই এলাকার ন্যাচারাল ভিউ দেখার জন্যই মূলত বাসায় প্যারা টেরা খেয়ে আসছি, ঠিক আছে? এখানে আসলে ফ্রেশ একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়। সো let's go, মুরাদের বাসায় চলো। সো ফাইনালি আমরা চলে আসছি তার বাসায়। আর এদিকে খুব সুন্দর, সবার বাড়িতেই খেয়াল করছি পারিবারিক কবরস্থান আছে। আপনি জাস্ট ফিল করেন যে সবকিছু উন্নত, কিন্তু আপনি আমাদের এলাকা বিশ তিরিশ বছর আগে যে ফিলটা আছিল এখানে আছে। কোনো একটা মেশিনের শব্দ নাই, গাড়ির শব্দ নাই, নিরিবিলি, সবকিছুই অনেক জোস। সো আমরা এখন ঘরের ভিতরে যাই, চলেন। Hello bro. So আমরা এখন তাদের পুকুর পাড়ে এনজয় করতেছি, সবাই ঘুরতেছে সবার মতো করে। আর কিছুদিন আগে যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তখন এই গাছগুলো ভাঙছিল। সো আপনাদেরকে ভিউ দেখাই, আপনারা আমাদের সাথে এনজয় করেন। হ্যাঁ মিয়া, কুত্তা আছে।
আমরা যাব শুনেই মুরাদের মামি অনেক বেশি খুশি হয়েছিল, যার কারণে ফার্স্ট রাউন্ডের খাবার দাবারটা মামার বাসায় আয়োজন হয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করতে মামার বাসায় চলে গেলাম। তারপরে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে হাতে অনেক বেশি সময় ছিল। আমরা পদ্মা থেকে যে ফ্রেশ মাছগুলো কিনছিলাম সেগুলো প্রসেসিং করার জন্য সেকেন্ড রাউন্ডের রান্নার জন্য অনেকটা সময় আমাদের হাতে ছিল, যেহেতু আমরা সাডেন প্ল্যানে গেছি সবাইকে সারপ্রাইজ দিয়ে। তারপরে আমরা চিন্তা করলাম হাতে যেহেতু সময় আছে, এই শহরে একটা অনেক সুন্দর লেক আছে, আমরা কেননা সেই লেকটি ভিজিট করি। তো যেমন কথা ওইরকম কাজ, আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেছি লেকের উদ্দেশ্যে। আর আমি ফার্স্টেই বলছি, নদীর ওই পারে শহর, গ্রাম সব কিছু আমার অনেক বেশি ভালো লাগে। মাদারীপুর সদরটা ছোটোখাটোর ভিতরে অনেক বেশি গুছানো, যেটা আমার খুব বেশি পছন্দের একটা প্লেস। তো ঈদ উপলক্ষে সবাই মোটামুটি বাসায় ছিল, আর সময়ের সাথে সাথে লেকের ভিতরে অনেক ক্রাউড হচ্ছিল। আর রৌদ্র না থাকার কারণে, গরম না থাকার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনারা সবাই লেকটা এবং ভিউগুলান এনজয় করেন।
আমরা প্যারাকে আইসা বসে গেছি শুকুনি লেকে, ইনশাল্লাহ দিচ্ছি। তো এই আর কি অবস্থা মাদারীপুর মেন সেন্টারের ভিতরে লেকটা। তো এই আর কি এখন ঘুরতেছে, অনেক মানুষ, অনেক ক্রাউড। আর আমার ক্যামেরা পিছনে তারা খুব দুষ্টামানি করতেছে, বাট আমার সাই লাগতেছে না, ভালোই লাগতেছে। তো ওয়েদারটা ফিল করি চেঞ্জ।
দেন আমরা ঘোরাঘুরি শেষ করে মুরাদের বাসায় এসে রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়ার পরিমাণ আলহামদুলিল্লাহ এত বেশি ছিল, পরে যে আমরা ভিডিও করব বা ব্লগ শ্যুট করব এরকম কোনো মন মানসিকতাই ছিল না, সবাই অনেক বেশি টায়ার্ড ছিল। সো আমরা এখন বাঙ্গায় চলে আসলাম, এক্সপ্রেস হয়তো উঠে গেলাম। দেখতে দেখতে আমরা জাজিরা প্রান্তে টোল প্লাজায় চলে আসলাম। টোল দিয়ে এখন আমরা পদ্মা সেতুতে উঠে যাব। সো আজকের ভিডিওতে আমি একটা মেসেজই দিতে চাই, আপনি আপনার জীবনকে উপভোগ করার জন্য আপনি অনেক বেশি টাকার মালিক হতে হবে না। মোটামুটি আল্লাহ তাআলার রহমতে আপনার যতটুকু ইনকাম আছে সেটার মাধ্যমেই আপনি চেষ্টা করবেন আপনার জীবনের সব চাওয়া পাওয়াগুলো ফুলফিল করার। ইভেন আরেকটাও একটা কথা আছে, আপনি যদি কাউকে সময় দেন তাকে অর্থ দিতে পারবেন না, অর্থ দিলে সময় দিতে পারবেন না। এই দুইটা জিনিস এক করে দেওয়ার চেষ্টা আমরা অনেকেই করি, কিন্তু সবাই কম বেশি ফেল করি। তাই এগুলো নিয়ে কখনো কেউ মন খারাপ করবেন না। সবাই সবাই নিজের জায়গা থেকে জীবনটাকে উপভোগ করবেন, চেষ্টা করবেন দুইটা জিনিস সবসময় একসাথে করার জন্য। যদি ফেল হন তা নিয়ে কেউ মন খারাপ করবেন না।
দুনিয়াতে অনেক কম মানুষ আছে যারা কিনা এই দুইটা জিনিস একসাথে মেনটেন করে চলতে পারে। সো আলহামদুলিল্লাহ অনেক বেশি টায়ার্ড। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে এই ফেসবুক পেজে এরকম ভিডিও আরও আসবে ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।